আসসালামু আলাইকুম। এটা আমার কাটিমন 12 মাসি। কিছু ফল আছে, বেশি নাই মনে হয়, 20টার মতো থাকতে পারে। অনেক দূর ছিল আসলে, আবার নতুন আবার মুকুল ছাড়ছে। এই নতুন মুকুল আসছে, এই মুকুল আসছে, আবার ওই সাইজ বড় হয়েছে। এর আগে একটা সাইজ এর আগে হয়েছিল, সেটা আবার এটা শাখা হয়ে গেছে। কাটিমন 12 মাসে। এটা আসলে আমি আবার বিভিন্ন গাছের সাথেও জয়েন্ট করছি। আসলে অফ সিজনও যেন কিছু ফল পাওয়া যায়।